Hello friend, good morning, welcome to my video lovely Sima.
তো দেখতেই পাচ্ছ আমার সব কিছু নিয়ে বসে পড়েছি আমি এখন মেকআপের, আর এই ট্রলি ভর্তি মেকআপ, এই আমি মেকআপ করছি এখন মেকআপ তোমরা দেখতে পাচ্ছ। তো এখন হবে রাধার লুক, সেটাই ক্রিয়েট করবো আর তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো। তো আজকে হচ্ছে আমার শ্যুট করছি, আজকে হচ্ছে রবিবার, কালকে ব্লগটা দেখতে পাবে কিনা জানি না, পরশু দিনকে গ্যারেন্টি দেখতে পাবে। তো আমি মেকআপটা করে নিই, তারপর তোমার সঙ্গে দেখা হচ্ছে। আর আমার মেকআপ কত কিছু নিয়ে বসেছি তোমাদের দেখতেই পাচ্ছ, পাখা বন্ধ, পুরো লাইন সকাল থেকে ছিল না, 6টা থেকে লাইন আসেনি, আর এখন বাজে 9:45। তো আমার মেকআপটা শুরু হলো, তো মেকআপটা করি। আর কালকে রাতে চুলটা কালি করেছিলাম, কিন্তু সবটা রুমে কি করেছি জানি না, চলো দেখা হচ্ছে। কেমন লাগছে আমাকে রাধা সেজে সেটা অবশ্যই জানাবে। তো আমি
তো কতটা কষ্ট করে ভিডিও করেছি সেটা তোমরা জানলে পরে অবাক হয়ে যাবে, কারণ 6টা থেকে ছিল না কারেন্ট আমাদের, এখন প্রায় বাজে 12টা। এখন এই গরমের মধ্যে কিন্তু তোমাদের সঙ্গে আমি হাসি মুখে, আমি আনন্দের মধ্যে আমি তোমাদের সঙ্গে ভিডিও করছি, কিন্তু আমার ভিতরে ভিতরে প্রচণ্ড কষ্ট হচ্ছে। আর ছবি তোলার দেবার মতন কেউই ছিল না, দিদি থাকলে ছবি তুলে দেয়, আর একা একা এখানে ছবিটা আমি তুলছিলাম ভিডিওর মাধ্যমে। তো কেমন সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, আর অবশ্যই জানাবে আমাকে এই লুকে কেমন লাগছে। আর অনেক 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 ভালোবাসা দিয়েছে শর্ট ভিডিওগুলোতে, আমি খুব খুশি, কারণ এত ভালোবাসা পাবো আমি আশা করিনি, ভাবতেও পারিনি। তো চলো সারাদিন কী কী করি সেটাই দেখাবো, আর অবশ্যই কিন্তু জানাবে। আর পরপর ছবিগুলো দেওয়া থাকলো আমার, তো কেমন লাগছে রাধা সেজে, একটু অন্যরকম তাই না? তারপরের দিন ছিল জন্মাষ্টমী, আর সবাইকে জানাই রাধে রাধে, শুভ জন্মাষ্টমী, হরে কৃষ্ণ। আর এখানে করছিল মায়ের বড়া, কারণ আমরা তালের বড়া খেতে পছন্দ করি না কেউ, তার জন্য নারকেল কলা আর চিড়ে দিয়ে এই বাড়িতে মা করছিল নারকেলের বড়া। এখানে দিয়ে দিচ্ছিল মা ময়দা, আরও অনেক কিছু দিচ্ছিলো, সেগুলোই তোমাদের সঙ্গে একটু তুলে ধরেছি। আর এই বড়াটা খেতে না অসম্ভব সুন্দর ভালো লাগছিল আমার, আর গরম গরম খেয়েছিলাম। আর এখানে সঙ্গে মা নারকেল জলটাও দিয়েছে, কারণ টেস্টি হয় খুব।
তো বিকেল বিকেল চলছে এখানে বড়া ভাজা মায়ের শুরু। আজকে হচ্ছে জন্মাষ্টমী, তো সকলকে জানাই শুভ জন্মাষ্টমী। আর এখানে চলছে বড়া ভাজা। তো চলো আর কি কি করি সেটা তোমাদের সঙ্গে দেখাবো, আর তেলে বড়া ভাজাটা কেমন হচ্ছে সেটা তোমরা দেখো। ও আমি গিয়েছিলাম বাজার, আজকে মেঘলা মেঘলা ওয়েদার, তার জন্য আর রাজবাড়ি যাবো না, রাজবাড়ি গেলেই পুরো ভিজে একদম চুবড়ো ভেজা হয়ে যাবো, তার জন্য বাড়িতেই থাকবো আজকে। আর সকাল থেকে তোমাদের সঙ্গে দেখিয়েছি, আর আগের দিন ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে। আমাকে রাধা সেজে আমাকে অনেকটা মোটা লাগছিল, সবাই বলছিল অনেকটা বড় হয়ে গেছি আমি, তো অনেকেই আমাকে মেসেজ করেছিল, কমেন্টে বলেনি, আমাকে যারা চেনে তারাই বলেছে। তো আমি অনেকটা মোটু লাগছে, একটু মোটো হয়েছি কিন্তু অতটাও মোটা লাগেনি আমাকে, কিন্তু রাধা সাজটাতে আমাকে প্রচণ্ড গর্জেস আর মোটু লেগেছে, কারণ আমি মেকআপ করি না, সাজি না, তার জন্যই।
তো এবার যাবো আমরা বাড়িতে, বড়া ভাজা চলছে এখন। আর রাজবাড়িতে যাবো না, সেটা তোমাদের সঙ্গে বললাম, শেয়ার করলাম। এরপর যাবো অংশুদের বাড়ি, কারণ ওখানে হবে কৃষ্ণের জন্ম, তো সেটা তোমাদের একটু তুলে ধরবো।
আর এখানে মা তৈরি করেছিল নারকেলের বড়া আর মালপোয়া, খেতে দারুণ সুন্দর লেগেছিলো। আর তোমাদের
গোবিন্দায় নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এতে গন্ধপুষ্পে পুষ্পাঞ্জলি ভগবান শ্রীকৃষ্ণায় নমঃ। নমো মঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। নমো কৃষ্ণায় নমো, গোবিন্দায় নমো, গোপাল গোবিন্দায় নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এতে গন্ধপুষ্পে পুষ্পাঞ্জলি ভগবান শ্রীকৃষ্ণায় নমো। আবার নমো কৃষ্ণায় নমো, গোবিন্দায় নমো, গোপাল গোবিন্দায় নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এতে গন্ধপুষ্পে পুষ্পাঞ্জলি ভাদ্র মাসে জন্মাষ্টমী তিথৌ নমো ভগবান রাধা গোবিন্দায় নমো।
আর আমি এখন আছি অংশুদের বাড়িতে। অংশুদের বাড়িতে একটা নতুন অতিথি এসেছে, সেটা তোমাদের সঙ্গে না দেখালে তো হয় না। এ দেখো টিয়াটা বসেছিল আর একে খুব ঠান্ডা লাগছিল, জেঠিমা তার জন্য চারিদিকে লাগিয়ে দিয়েছিল। তারপরে প্রসাদ খেলাম অংশুদের বাড়িতে, তারপরে আমি বাড়ি চলে এসেছি।
তো চলে এসেছি অংশুদের বাড়ি থেকে। আর আজকের মতো টাটা, গুড নাইট। কেমন লাগলো আমার জন্মাষ্টমীর ভিডিও অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আজকের মতো টাটা, রাধে রাধে।
আমাকে একজন ভিডিও করে পাঠাতে বলেছে, দিয়ে আমি দেখি করে নি তাহলে।
আমি টিনুদিকে বলেছিলাম, টিনুদি রাজবাড়ি গেলে ভিডিও করে দিও, তার জন্য টিনুদি আমাকে রাজবাড়ি গিয়ে ভিডিও করে দিচ্ছে। Thank you so much টিনুদি আমাকে এত সুন্দরভাবে ভিডিও করে দেওয়ার জন্য। আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো আজকের মতো টাটা, হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।
দেখি একটু দিয়ে এখান থেকে কি বলছে একটু দেখি।
সকলকে জানাই শুভ জন্মাষ্টমী।